সকাল থেকে দুপুর পর্যন্ত তো বলা যায় যুদ্ধের মধ্যে যায় আমার সময়। আর তারপর সব কাজকর্ম শেষ করে মনে করি একটু শুই বা একটু ঘুমাই। কিন্তু আমার কাছে কি আর ঘুম এত সহজে আসে? সে তো আমার থেকে অনেক দূরে থাকে। তো যাই হোক, এভাবে শুয়ে থাকলে যেটা হয় মাথা ব্যথা করে, ঘুমও হয় না, আর সময়টাও মনে হয় নষ্ট। আসলে শুয়ে বসে থাকতে ভালো লাগে না। তো হঠাৎই মনে হলো যে একটা জামা বের করে নিয়ে তৈরি করে ফেলি, কেমন হয়। আর একটা সময় তো আসলে সুতির ড্রেস আমি কখনোই টেলার্সে দিতাম না। তো এখন আমি অনেক অলস হয়ে গিয়েছি। বেশ কিছু জামা ঘরে জমে থাকে, দেখা যায় যে বানানো হয় না। আর ঘরে তো হয়ই না, টেলার্সেই দেই। তো অনেকগুলো জামার থেকে একটা বেছে নিলাম, নিয়ে সেটা কেটেও ফেললাম। আর আনিসের জন্য যেটা হয় আসলে সেলাই মেশিন নিয়ে ওর সামনে বসলেও ভীষণ রাগ হয়ে যায়। তো ও ছিল না, এই মনে হলোই সুযোগ। তো একটা ড্রেস নিয়ে হচ্ছে খুব সহজেই তৈরি করে ফেললাম। আসলে বসলে খুব বেশিক্ষণ দেরি হয় না, কিন্তু বসাটাই হয় না। তো যাই হোক, আমি একটা প্লাজো আর কামিজি বানিয়ে নিয়েছি। আমি যেহেতু সবসময় প্লাজোই পরি। তো আমার একটা ড্রেস বানানো শেষ, এটা হচ্ছে পরের দিন। কালকে তো বাজারে গিয়ে অনেক মাছ এনেছিলাম, আজকে হচ্ছে মুরগি আনলাম দুইটা। আর আনলাম হচ্ছে এটা কি বলে শাপলার ডাঁটা। একটা সময় এই শাপলা ফুল দিয়ে আমরা অনেক মালা করে হচ্ছে গলায় দিয়ে ঘুরতাম, ছোটোবেলার গল্প আর কি। তো শাপলা ফুল আমি প্রত্যেক বছর একবার দুইবার খাই, এবার বর্ষায় একদিনও কিনি নাই। তো ভাবলাম যে আজকে একটু নিয়েই যাই। রান্নাঘরেই বসেছিলাম কাটাকাটি করতে, হঠাৎ অনেক গরম লেগে পরে ডাইনিংয়ে চলে গিয়েছি, কেটে বেছে নিয়ে এসেছি। এখন হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করব, সেটাই বসিয়ে দিলাম। আর শাপলাটা একটু ভাপ দিয়ে নিতে হয়, কারণ এটা পানিতে থাকে, অনেক পানি হয়ে যায় এটা রান্না করতে গেলে। ভাপ দিয়ে নিলে সেই পানিটা আর থাকে না। তো এদিকে হচ্ছে আমার লাউ ডালটাই হয়ে গিয়েছে। এটাতে আজকে বোম্বাই মরিচ দিয়ে রান্না করলাম। আর লাউয়ের তরকারি একটু ধনেপাতা না দিলে হয়। তো যাই হোক, ছোট ছোট কিছু চিংড়ি মাছও আমি বের করে নিয়েছি শাপলার ডাঁটাটা রান্নার জন্য। তো সেগুলাই হচ্ছে প্রথমে হালকা করে একটু ভেজে নেব, ভেজে তুলে রেখে তারপর হচ্ছে শাপলাটা রান্না করব। আসলে যত্ন করে কোনো কিছু রান্না করলে সেটা খেতে ভালোই লাগে। এটা খাবার সময় আমার মানে ছেলে মেয়ে বলছিল যে খুব মজা, তো সেটাই আসলে সেই জন্যই বললাম যে যে কোনো কিছুই আসলে একটু মনোযোগ দিয়ে যত্ন করে রান্না করলে মনে হয় খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, আমার শাপলা হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে মুরগি রান্না করব। অনেকদিন পর মনে হলো মুরগিতে একটু আলু দিই। আলু দিয়ে যে কোনো মাংসই আমার ভালো লাগে, তবে মুরগি রান্না করলে ইদানিং আর দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে মুরগির জন্য মশলাটা প্রথমে খুব ভালো করে কষিয়ে নিয়ে মুরগিটা দিয়ে দিব। অ্যাজ ইউজুয়াল মুরগি রান্নার রেসিপি কিন্তু আমি দিচ্ছি না। তো যাই হোক, যেহেতু ডেইলি ব্লগই শেয়ার করি আর ঘরে বসে বসে আসলে এছাড়া আর কী করার, তাই একটু রান্নাটাই শেয়ার করলাম। তো সব মশলাপাতি দিয়ে দিয়েছি, এখন খুব ভালোভাবে কষে যাবার পর হচ্ছে মুরগিটা দিয়ে দিলাম। আসলে আমার কি হয়, কোনো কাজ ছাড়া আমি বসে থাকতে পারি না, আমার একদম ভালো লাগে না, হাতে কোনো কাজ আমার থাকতেই হবে। তো যেই কারণে আসলে রান্নাবান্না ওদের কাছে ছাড়ি না। তো আমার দুপুরে রান্নাবান্না শেষ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।